তো এই মুহূর্তে যারা ধান চাষ করেছেন তাদের জন্য একটা আতঙ্কের নাম হচ্ছে কারেন্ট পোকা। তো আপনার জমিতে ভালোভাবে এভাবে হাঁড়ি দিয়ে দিয়ে দেখতে হবে যে কারেন্ট পোকার আক্রমণটা আসলে হয়েছে কিনা। দেখেন কারেন্ট পোকা কিন্তু অলরেডি এই যে দেখতে পাচ্ছেন, এটাই কারেন্ট পোকা, এটা হচ্ছে লেগে গেছে ধানের জমিতে। যত দ্রুত সম্ভব এই ধানের জমিতে আসলে স্প্রে দিতে হবে। এখন স্প্রে যদি দেওয়া হয় তাহলে কিন্তু কারেন্ট পোকার উপদ্রবটা অনেকাংশে আশা করি কমে যাবে। তো এটা কিন্তু একটা ক্ষতিকর পোকা, মানে আজকে আপনি দেখে গেছেন আর দু একদিনের ভিতরে যদি অবহেলা করেন, দুই দিন তিন দিনের ভিতরে আপনার ধান ফসলটি একবারে সব মানে সাদা করে দিবে, খেয়ে সবুজ ধানটি সব সাদা হয়ে যাবে। ছোট ছোট পোকা এই যে দেখেন, আপনাদের যদি একটু ভালোভাবে দেখাই, এই যে এই যে এই যে এই পোকা এত ক্ষতিকর, মানে আপনার ফসল দু একদিনের ভিতরে শেষ করে দিবে। তো এই পোকা যদি আপনার ধানে যদি আক্রমণ করে আপনি যদি দেখতে পান, তাহলে কিন্তু কোনো দেরি না করেই যত দ্রুত সম্ভব আসলে এটার ব্যবস্থা নিতে হবে। তো চলুন কি কি ব্যবস্থা নেবেন এ বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, কিভাবে নেবেন এটা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা থাকবে। কারেন্ট পোকার জন্য মূলত পাইমেট্রোজিন, এমেকটিন, বেনজয়েট, কাট অফ, নিটেনপাইরাম এ জাতীয় এই গ্রুপের ওষুধগুলো আমরা ব্যবহার করতে পারি, সেটা যে কোনো কোম্পানির হোক। আমি কিন্তু এখানে অরণ্য কোম্পানির এটা ব্যবহার করছি। আপনারা বিভিন্ন কোম্পানি, এসিআইয়ের আছে, পাইরাজিন আছে, মানে বিভিন্ন কোম্পানির ওষুধ রয়েছে যেগুলো আপনারা শুধু এই উপাদানগুলো মনে রেখে দেখে শুনে তারপর স্প্রে করতে পারেন। আমি আজকে আপনাদের মূলত এই অরণ্য কোম্পানির যে ওষুধটি, এটারই ফলাফল দেখানোর চেষ্টা করব এবং কীরকম ফলাফল হলো এটা নিয়েই আলোচনা করব। সাথে সাথে কিন্তু আমি এই এটাও দিলাম, এটা হচ্ছে আপনার নিট শটের সঙ্গে দিয়েছি, নিট শটের সঙ্গে কিছু মিশিয়েছি। এগুলো হচ্ছে আপনার মাজরা পোকার দমনে কাজ করে, তো এটাও একটু দিয়ে নিলাম সাথে। আর এসিবিন আপনারা সবাই জানেন, এটা হচ্ছে এসআই কোম্পানির একটা ওষুধ। এটা হচ্ছে আগের ভিডিও আমার রয়েছে পচন রোধের, এই বিস্তারিত আলোচনা করা হয়েছে এসিবিন নিয়ে। ওটাতে আমি পচন রোধের যেই ওষুধটি স্প্রে করেছিলাম বা পচন রোগের জন্য এসিবিন, এটা নিয়ে আলোচনা আছে আমার এই ইউটিউব চ্যানেলে, যারা দেখতে চান তারা কিন্তু দেখে আসতে পারেন। আর এখন আমি এটাও একটু হালকা দিয়ে দিলাম, কারণ এই সময় কিন্তু ধানের জমিতে পচন রোগটা দেখা দিতে পারে। দিয়ে এটা ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে নিয়ে প্রতি ক্যাপ দেখতেছেন, এই ক্যাপগুলোতে আমি দুই ক্যাপ করেছি দশ কাঠা মাটির জন্য, দশ কাঠা মাটির জন্য দুই কাপ। এটা হচ্ছে আঠারো লিটার পানিতে এক কাপ করে দিয়ে দিব। দেওয়ার পর এই আঠারো লিটার পানি নিয়ে এটার সঙ্গে মিশিয়ে ভালোভাবে ধানের জমিতে স্প্রে করে দিলেই আশা করা যায় যে কারেন্ট পোকার আক্রমণটা অনেকাংশে কমে যায়।
নাহলে টেয়া পড়া লাগবে, ধান ভিজে যাওয়া লাগবে।
কি যাওয়া লাগবে?
ধান ভিজে যাওয়া লাগবে, দুই ঢোক ওষুধে ধান ভিজে যায় না। আসো দিয়ে দিন। এটা আঠারো আঠারো কেজি রিয়া।
ধান তো ভিজায় যাবে, আবার বাড়াছে কেন কেন একদিনই।
আমার মেশিন যাচ্ছে পরে আমার ভাই।
তো দেখেন যে কারেন্ট পোকার ওষুধ স্প্রে করার দুই দিন পরে জমিতে আসছি। এই যে দেখেন সবগুলো পোকা এই যে দেখেন মরে মরে একদম পড়ে আছে। এই যে, আর ধানের গোছাতে দেখেন একটাও কিন্তু কারেন্ট পোকা নাই এখন পর্যন্ত দেখা যায়নি, যেগুলো মরে গেছে। এই যে, তো যারা ধানের জমিতে কারেন্ট পোকা নিয়ে চিন্তিত তারা কিন্তু অবশ্যই এই ওষুধটি স্প্রে করতে পারেন। এটা কিন্তু খুবই কার্যকরী ওষুধ, যা আমি নিজের থেকে উপলব্ধি করতে পারলাম। আপনারাও যদি এই ওষুধটি স্প্রে করেন তাহলে কিন্তু আপনার ধানের জমি একবারে কারেন্ট পোকামুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন নিজে প্রমাণ দেখতে পাবেন যে কত পরিমাণে মরছে, মানে একদম পড়ে পড়ে আছে প্রত্যেকটা সারিতে। দেখেন এই যে কত পরিমাণে মরছে দেখেন, মানে এত পরিমাণে ধরছিল কারেন্ট পোকায়, মরে মরে সব পানিতে যে পড়ে আছে। আপনাদের যদি একটু হাতে নিয়ে দেখাই তাহলে বোঝার সুবিধার্থে, এই যে দেখেন, এই যে এই যে দেখেন কতগুলো মরছে, এই যে এগুলো সব কিন্তু কারেন্ট পোকা। এই যে এই যে এই যে কারেন্ট পোকা মরে একদম পড়ে গেছে। তো কারেন্ট পোকা নিয়ে যারা দুশ্চিন্তায় আছেন তাদের দুশ্চিন্তা করার কোনো দরকার নাই, কারণ কারেন্ট পোকার স্থায়ী সমাধান হতে পারে। যে কীটনাশকটা আপনাদের দেখালাম, এটা যদি আপনারা নিয়মিত মানে স্প্রে করেন ভালোভাবে ধানের জমিতে, তাহলে কিন্তু কারেন্ট পোকার আক্রমণ থেকে অনায়াসে রক্ষা পেয়ে যাবেন।